Welcome বন্ধুরা, Techneed Class-এ সকলকে স্বাগত। তোমাদের আশা করি 2024 শিক্ষাবর্ষের প্রত্যেকের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। এবার আগামী যে শিক্ষাবর্ষ আসছে, অর্থাৎ 2025 শিক্ষাবর্ষ আসছে, সেইখানে তোমাদের কিন্তু পরীক্ষার মার্কসের ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হতে চলেছে। কারণ আগামী 2025 শিক্ষাবর্ষেই তোমাদের চালু হচ্ছে হলিস্টিক রিপোর্ট কার্ড। তো সেই হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী তোমাদের 2025 শিক্ষাবর্ষে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বে marks distribution কেমন হবে এবং তোমাদের মোট কত নম্বরের পরীক্ষা হবে সেই ব্যাপারে বিশদে আমরা আলোচনা করব। তো তোমরা দেখো, প্রথমে চলে আসছি প্রথম শ্রেণীর ক্ষেত্রে। প্রথম শ্রেণীর ক্ষেত্রে এর আগে অবধি প্রথম পর্ব হতো 10 নম্বরের, সেটা হবে 20 নম্বরের। দ্বিতীয় পর্ব এর আগে অবধি হতো 10 নম্বরের, এখন হবে 30 নম্বরের। তৃতীয় পর্ব এর আগে অবধি হতো 30 নম্বরের, এবার হবে 50 নম্বরের। অর্থাৎ প্রথম শ্রেণীর ক্ষেত্রে তিনটে পর্ব মিলিয়ে মোট পূর্ণমান থাকবে 100। এবার আসছি দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীও কিন্তু প্রথম শ্রেণীর একবারে অনুরূপ। ওইটাও কিন্তু প্রথম পর্ব 10 নম্বরের ছিল, এখন হয়ে গেল 20 নম্বরের। দ্বিতীয় পর্ব 10 নম্বরের ছিল, হয়ে গেল 30 নম্বরের এবং তৃতীয় পর্ব 30 নম্বরের ছিল, হয়ে গেল 50 নম্বরের, মোট 100 নম্বর। এবার আসছি তৃতীয় শ্রেণীতে। তৃতীয় শ্রেণীতে প্রথম পর্ব 10 নম্বরের হতো, সেটা হয়ে গেল 20 নম্বরের। দ্বিতীয় পর্ব 20 নম্বরের হতো, সেটা হয়ে গেল 30 নম্বরের এবং তৃতীয় পর্ব 50 নম্বরেরই হতো, সেটা কিন্তু সেম থাকছে। অর্থাৎ মোট কিন্তু একই রকমভাবে 100 নম্বরের মোট পরীক্ষা হবে। চতুর্থ শ্রেণীও কিন্তু তৃতীয় শ্রেণীর মতো 20 নম্বর প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব 30 নম্বর, তৃতীয় পর্ব 50 নম্বর, মোট 100 নম্বর। পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর এখানে কিন্তু marks distribution একই রকম আছে। প্রথম পর্ব 20, দ্বিতীয় পর্ব 30, তৃতীয় পর্ব 50, মোট 100। এবার চলে আসছি ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে। ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে প্রথম পর্ব হতো 15 নম্বরের, সেটা এবার হবে 30 নম্বরের। দ্বিতীয় পর্ব হতো তোমাদের এখানে যেখানে আছে দেখো এখন 50 নম্বরের হয়েছে, সেটা আগে হতো 25 নম্বরের এবং তৃতীয় পর্ব 70 নম্বরেরই ছিল, মোট 150 নম্বর। সপ্তম শ্রেণীতেও প্রথম পর্ব 30 নম্বর, দ্বিতীয় পর্ব 50 নম্বর এবং তৃতীয় পর্ব 70 নম্বর, মোট 150 নম্বর। অষ্টম শ্রেণীতেও একই, প্রথম পর্ব 30, দ্বিতীয় পর্ব 50, তৃতীয় পর্ব 70, মোট 150 নম্বর। নবম শ্রেণী এবং দশম শ্রেণীর ক্ষেত্রে মার্কস ডিস্ট্রিবিউশনের কোনোরূপ পরিবর্তন হয়নি। প্রথম পর্ব 40, দ্বিতীয় পর্ব 40 এবং তৃতীয় পর্ব 90, 170 নম্বর। দশম শ্রেণীতেও তাই, প্রথম পর্ব 40, দ্বিতীয় পর্ব 40 এবং তৃতীয় পর্ব 90, মোট 170 নম্বরের পরীক্ষা।
তোমাদের এখানে যেটা আর একটা পরিবর্তন হয়েছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে। তোমরা এর আগে জানতে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কোনো সাবজেক্ট ছিল না, সংযোগ স্থাপন, সমন্বয় সাধন, সমস্যা সমাধান এবং শারীরিক ও মানসিক সমন্বয় সাধন, এই চারটে সাবজেক্ট হিসাবে পরীক্ষা হতো। কিন্তু এবার থেকে কিন্তু বাংলা, ইংরেজি, অঙ্ক এবং স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা এই চারটে সাবজেক্টের তোমাদের পরীক্ষা হবে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে। তো এই হচ্ছে তোমাদের 2025 শিক্ষাবর্ষের marks distribution. তোমরা 2025 শিক্ষাবর্ষে আগামী 2রা জানুয়ারি থেকে তোমরা প্রত্যেকে নিজের নিজের বিদ্যালয়ে বই পাবে, নতুন বই পাবে। তোমাদের নতুন শিক্ষাবর্ষের ক্লাস এবং পরীক্ষা সাজেশানসের জন্য অবশ্যই এই চ্যানেলটি ফলো করে রাখবে, কারণ তোমাদের এবার জানো তোমাদের পুরোপুরি পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলের মধ্যে কীভাবে কত নম্বরের কীরকম টাইপের কোশ্চেন আসতে পারে সেটা কিন্তু আলোচনা করা হবে। তোমাদের পরীক্ষা শেষ, তোমরা এখন এনজয় করো, তোমরা সকলে ভালো থাকো, তোমরা সকলে সুস্থ থাকো।